আচ্ছা যান 55,000 ভাই।
প্রিমিয়াম সেগমেন্টের বাইক সব থেকে বেশি,
প্রিমিয়াম সেগমেন্টের ভাই, ঈদ উপলক্ষে ভাই সব কালেকশন আনা, আরো কালেকশন আছে অবশ্যই ভাই।
কিন্তু যেভাবে আসলে দামটা হাই হচ্ছে আবার ডাউন হচ্ছে, অনেকেই মনে করবে যে আসলে আগে থেকে তাদের প্রি প্ল্যানিং করা।
না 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 ভাই, আমাদের আস্কিং প্রাইস গুলো এরকমই থাকে টুকটাক, বা এর থেকে কিছু বেশি থাকে। নতুন 4,55,000-এ 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে ভাইয়া।
1,55,000-তে, মানে 10,000 টাকা, 10,000 টাকার একটা ধামাকা কিন্তু,
এখন ভাইয়া এটা আপনার ব্লগ দেখে যদি কেউ আসে সেক্ষেত্রে আমরা এটা 10,000 টাকা রাখতে পারবো, একদম ফিক্সড, রেজিস্ট্রেশন সহ একদম ফিক্সড।
রেজিস্ট্রেশন সহ,
একটা ইন্দোনেশিয়ান বাইক, ব্ল্যাক কালারের, এটা 47 সিরিয়ালের বাইকটা, আফটার মার্কেট পার্টস দিয়ে পুরা মানে লোড করা। মনোটন যারা চাইতেছেন তাদের জন্য এটা একদমই নতুন, মানে একদমই নতুন।
একদমই নতুন।
চাকা টাকা দেখান ভাই একটু, এটা
হ্যাঁ, ওই পিছনের চাকাটা দেখাতে পারছি না, সামনের চাকাটা মার্ক আছে, পিছনের চাকাটা মার্ক আছে।
সেম
10, কিসের 12টারও 10।
2,10,000 টাকা ভাই।
ওকে, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে, এটা কিন্তু চেঞ্জ করে দিতে হবে, এটা চেঞ্জ করে দিবেন।
ইনশাল্লাহ ভাই আমরা সব চেঞ্জ করে দিব, সব টুকিটাকি যা যা প্রবলেম মনে হয় আমরা সব চেঞ্জ করে দিব ভাই। ওটা 10,283,
10,283। যে একটা 22 বা 23-এর মডেল যদি আপনারা ডিলাক্স নিতে যান, অন টেস্টে নিতে গেলে কিন্তু এই বাইকটার দাম লাগবে মিনিমাম 25,000 টাকা অন টেস্টে নিতে গেলেও। আর সেখানে কিন্তু নাম্বার করা বাইক দেওয়া হচ্ছে মাত্র 2,15,000 টাকা, রাইট?
2,15,000 টাকায় একদম।
হ্যাঁ আরাব ভাই, যেহেতু আজকে প্রথম ভিডিও উপলক্ষে কিন্তু প্রত্যেকটা বাইকে আমরা চাইবো যে একদম রিজনেবল প্রাইস।
হ্যাঁ ভাই, জি ভাই, জি ভাই।
যেহেতু আপনার এইখানটায় অনেক দোকান আছে, আর প্রত্যেকটা দোকানের সাথে কম্পিটিশন করার জন্য কিন্তু আপনাদের ব্লগটা করা,
শিকদার বাইক মার্কেট বললেই হবে।
মানে নতুন যেটা মার্কেটটা হয়েছে।
নতুন যে মার্কেটটা হয়েছে সেখানে সেকেন্ড শপটা আমাদের,
আচ্ছা, সেকেন্ড শপটাই কিন্তু ভাইয়াদের
Sikdar bike market.
Sikdar bike market, Sikdar bike মার্কেটের দ্বিতীয় সপ্তাহে কিন্তু তাদের। তাছাড়া কিন্তু ভিডিও যে যেখান থেকে দেখছেন সবাই একটু শেয়ার করে দিবেন।
সিবিআরটা উঠে দিন।
আচ্ছা, কোন বাইকটা দেখে শুরু করবো আমরা?
আমরা এই R15Mটা থেকে শুরু করি।
R15M থেকে শুরু করবো। ওকে,
এটা 22-এর মডেল, এটা ইন্ডিয়ান BS6, এটা চলছে, হ্যাঁ একদম জেনুইন মডেল।
10,000-এর মতো রান করছে। ওকে,
এটার প্রাইস চাইতেছি আমরা 4,65,000।
4,65,000 টাকা।
হ্যাঁ
কিন্তু নতুন ভিডিও, প্রথম ভিডিও উপলক্ষে দামটা তো অবশ্যই কমতে হবে।
ভাইয়া, আমরা আপনার তরফ থেকে যদি কেউ আসে সেক্ষেত্রে আমরা এটা 4,55,000 দিতে পারবো ভাই, নতুন 4,55,000-এ 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে ভাইয়া।
4,55,000-তে, মানে 10,000 টাকা, 10,000 টাকার একটা ধামাকা কিন্তু। 4,55,000 টাকায় R15M পাচ্ছেন কিন্তু, এটা BS6 Indian version.
জি,
আচ্ছা, এর পাশাপাশি দেখতে পাচ্ছি মানে আজকে তো প্রিমিয়াম সেগমেন্টের বাইক সব থেকে বেশি।
প্রিমিয়াম সেগমেন্টের ভাই, ঈদ উপলক্ষে ভাই সব কালেকশন আনা, আরো কালেকশন আছে, আসবে নতুন নতুন আরো বাইক ইনশাল্লাহ। সবাই যদি কানেক্টেড থাকে দেখতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা,
এর পরেরটা হলো ভাই এইটা R15 Indian, এইটা BS6 version 3, এটা 2020-এর মডেল, এইটা 12,000 কিলো রান করা।
ইন্ডিয়ানটা, Indian BS6। ওকে, 12,000 কিলো রান করা,
হ্যাঁ, এইটা দাম চাইতেছি 3,50,000 টাকা।
3,50,000।
হ্যাঁ, যদি
আমি বলছি ভাই প্রত্যেকটা বাইকের দামটা কমাই দিবেন, প্রত্যেকটা বাইকে
ভাই আপনার ভিডিও দেখে কেউ আসলে এটা অবশ্যই ভাই কমায় রাখবো, এটা তখন 3,40,000 টাকা রাখবো ভাই, 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে আপনার ব্লগ দেখে যারা আসবে ভাই অবশ্যই ভাই।
3,40,000। কিন্তু যেভাবে আসলে দামটা হাই হচ্ছে আবার ডাউন হচ্ছে, অনেকেই মনে করবে যে আসলে আগে থেকে তাদের প্রি প্ল্যানিং করা।
না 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 ভাই, আমাদের আস্কিং প্রাইস গুলো এরকমই থাকে টুকটাক, বা এর থেকে কিছু বেশি থাকে। আপনার খাতিরে ভাই কিছু ডিসকাউন্ট করে দেওয়া হয়েছে, আপনার খাতিরে ভাই, আপনার খাতিরে ভাই এটা লাস্ট প্রাইস আমরা বলে দিতেছি ভাই।
মানে ব্লগের ক্ষেত্রে হচ্ছে একবারে লাস্ট প্রাইসটা 3,40,000।
জি ভাই, এটা 2020।
মডেল এটা 20-এর মডেল।
জি ভাই।
ওকে, তারপরে
এরপর এটা 2022-এর মডেল, BS6, 60 সিরিয়ালের।
ও
এই বাইকটা রান করছে 7,000-এর মতো, 7,000 কিলোর মতো।
7,000,
এইটা প্রাইস চাইতেছি ভাইয়া 3,70,000 টাকা।
3,70,000 টাকা।
হ্যাঁ,
3,70,000 টাকা। মডেল এটা বলেন কত?
2022।
2022। তারপরে দামটা কমাতে হবে ভাই।
আপনার ব্লগ দেখে আসলে আমরা 3,60,000 টাকা রাখতে পারবো ভাই।
3,60,000, 3,60,000 টাকা।
হ্যাঁ, একদম ফিক্সড, খুবই ফ্রেশ কন্ডিশন আছে ভাই বাইকটা।
আচ্ছা, প্রথমে আমরা আরেকটা কথা বলে দিই যে যারা আসতে পারবে না তাদের জন্য কি কুরিয়ারের ব্যবস্থা আছে?
কুরিয়ারের ব্যবস্থাও আছে আমাদের, অনলাইন পেজ আছে, নাম্বার আছে, আপনারা সেখান থেকে দেখে যোগাযোগ করতে পারবেন। আমরা বাইক আপনার যথাযথ স্থান আমরা পৌঁছে দিতে পারবো, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই।
ওকে, সেক্ষেত্রে কত টাকা আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে?
সেটা কুরিয়ারের সার্ভিস হয় 5,000 টাকা,
10,000 টাকা।
10,000 টাকা, এবং মানে অ্যাডভান্সের ক্ষেত্রে ভাই 10,000 টাকা অ্যাডভান্স করতে হবে আমাদের, 10,000 টাকা।
আচ্ছা আচ্ছা, আর কুরিয়ারের চার্জটা আলাদা।
হ্যাঁ, কুরিয়ারের চার্জটা আলাদা, কুরিয়ারটা এটা সম্পূর্ণই আপনার ভাই।
ওকে, 3,60,000 টাকা।
হ্যাঁ, এরপর এটা ইন্দোনেশিয়ান মনস্টার, এইটা 2020-এর মডেল, 29 সিরিয়াল।
ওকে, তার পাশাপাশি আরো একটা দেখতে পাচ্ছি মনস্টার, ইন্দো মনস্টার
এইটার প্রাইস চাইতেছি 3,70,000 টাকা।
3,70,000, 20-এর মডেল।
হ্যাঁ, 20-এর মডেল।
দামটা বেশি হয়ে গেছে ভাই,
বা দামটা ইন্দোনেশিয়ান বাইক তো ভাই, এটা আপনার জন্য ভাই আমি একদম ফিক্স 3,58,000 টাকা রাখতে পারবো।
3,58,000 নাকি 55?
3,58,000 টাকা রাখতে পারবো। 3 লাখ, আচ্ছা যান 55,000 ভাই, আপনার জন্য 3,55,000 ভাই।
ওকে, দেখেন 3,55,000 টাকায় ইন্দো মনস্টার পাচ্ছেন কিন্তু
ইন্দোনেশিয়ান মনস্টার, এইটা খুবই মেনটেন বাইক।
2020-এর মডেল।
হ্যাঁ, 2020-এর মডেল।
আচ্ছা, তারপরে
এর পরেরটা ইন্ডিয়ান BS6, 2023-এর মডেল, অন টেস্ট।
23-এর মডেল।
বাইকটা একদমই নতুন, একদমই নতুন কন্ডিশনে আছে। এটা অন টেস্ট অবস্থায় আছে, এখনো রেজিস্ট্রেশন করা হয় নাই।
ওকে,
2023-এর মডেল। এটা প্রাইস চাইতেছি রেজিস্ট্রেশন সহ 4,25,000 টাকা,
রেজিস্ট্রেশন সহ 4,25,000।
25,000 টাকা।
তারপরে
এখন ভাইয়া এটা আপনার ব্লগ দেখে যদি কেউ আসে সেক্ষেত্রে আমরা এটা 4,10,000 টাকা রাখতে পারবো, একদম ফিক্সড, রেজিস্ট্রেশন সহ একদম ফিক্সড,
রেজিস্ট্রেশন সহ, ওকে, একদম ফিক্সড রেজিস্ট্রেশন সহ 4 লক্ষ হচ্ছে 20,000 টাকা, 10,000 টাকা।
এক পয়সাও ভাই এর মধ্যে আর কমানো, এটা আপনার জন্য ভাই এই অফারটা ভাই।
এখানে কিন্তু প্রত্যেকটা বাইকই একদম জেনুইন আর সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। এখানে বাইকে মিটার টেম্পারিং হয় না, কারণ এখন সবাই কিন্তু সচেতন, জানেনি যে আসলে মিটার টেম্পার করে লাভ হয় না, কারণ তারা কিন্তু মিটার দেখে গাড়ি কিনে না, তারা কিন্তু এখন কন্ডিশন ইঞ্জিন দেখে গাড়ি কিনে। আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি কোনটা,
এরপরেরটা 2020-এর একটা ইন্দোনেশিয়ান বাইক, ব্ল্যাক কালারের, এটা 47 সিরিয়ালের।
বাইকটা আফটার মার্কেট পার্টস দিয়ে পুরা মানে লোড করা, মানে আরসিবির ফুটরেস্ট, কেটিসির কুইক থ্রোটল আর ব্রেম্বোর ক্লাচ।
একদম আরসিবি ডিস্কটা লাগানো আছে আরসিবি।
হ্যাঁ, এটা DND disc, PSM disc লাগানো আছে।
ওকে,
বাইকটা পুরোপুরি আফটার অলমোস্ট 50-60 হাজার টাকার আফটার মার্কেট প্রোডাক্ট ইনস্টল করা।
প্রোডাক্ট লাগানো আছে, রাইট।
এইটার প্রাইস চাইতেছি ভাই আমরা 4,65,000 টাকা, 3,65,000 টাকা, 3,65,000 টাকা এটার।
3,65,000, একটু কমাতে হবে ভাইয়া।
ভাইয়া এইটাও যদি নেন, এটা তো আপনার জন্য ভাই 3,55,000 টাকা একদম লাস্ট।
3,50,000, 3 লাখ
3,55,000 ভাই, 50টা 3,55,000 ভাই, 50,000 হইলে কম হয়ে যায় অনেক ভাই, 3,55,000 ভাই লাস্ট।
দেখেন 3,55,000 টাকা, একদমই super duper fresh condition বাইক।
হ্যাঁ,
যাদের বাজেট অল্প আছে তাদের জন্য কিন্তু বাইকের কালেকশন আছে।
তাদের জন্য ভাই আপাতত যাদের বাজেট কম তাদের জন্য খুব ভালো কিছু ফ্রেশ কন্ডিশনের বাইক আছে ভাই।
আর আজকে কিন্তু একটা চমক হবে ডিলাক্স। আমি যে দামটা শুনলাম আসলে ডিলাক্স যে দামে দিবে আমি এই পর্যন্ত কখনো কোনো ভিডিওতে পাই নাই। 23-এর মডেল ডিলাক্স একদমই কম দামে দেবো, সেটা দেখাচ্ছি কত দামে দেওয়া হবে আসলে। জিএসএক্স এর যারা চাচ্ছেন
এখন জিএসএক্স আর 2021-এর model, dual channel ABS, এইটা 10,000 কিলোমিটার রান করছে বাইকটা।
dual channel ABS
আমরা দাম চাইতেছি 3,35,000।
3,35,000।
হ্যাঁ, খুবই রিজনেবল প্রাইসে ভাই, খুবই রিজনেবল প্রাইসে।
মডেল কত বললেন? 22।
হ্যাঁ, এই মডেল 21, 2022-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 21-এর মডেল, 22-এ কেনা, 22-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু দাম একটু বেশি হয়ে গেছে আমার কাছে মনে হচ্ছে।
দামটা ভাই একদম ফ্রেশ গাড়ি,
ভাই অনলাইন না মার্কেট না, কাপাই দিবেন।
যদি নেন ভাই মানে একদম লাস্ট ভাই 3,25,000 টাকা দিতে পারবো ভাই। এইরকম কন্ডিশনে এরকম মানে এই প্রাইসে ভাই এই বাইক কেউ দিতে পারবে না ভাই, ইনশাল্লাহ গ্যারান্টি ভাই।
3,25,000। দেখেন গ্যারান্টি 3,25,000 টাকায় জিএসএক্স আর গতির দানব। আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি কি এসএফ।
তারপরটা SF 23-এর গাড়ি এটা ভাই, বাইকটা 45 সিরিয়ালের, এটা রান করছে খুবই অল্প কিলো চলা ভাই, এটা অলমোস্ট 5,000 কিলোমিটার রান করছে বাইকটা।
আচ্ছা আচ্ছা,
বাইকের BS6 engine এটা।
BS6 engine.
হ্যাঁ, এটার দাম চাইতেছি 2,70,000 টাকা, 2,70,000 টাকা এটার প্রাইস চাইতেছি।
ওকে, 2,70,000। তারপরে
FI ABS,
Gixxer FI ABS, Gixxer SF FI ABS
SF FI ABS BS6,
BS6 কত?
এটা প্রাইস চাইতেছি 2,70,000 টাকা। যদি ভাই আপনার ভিডিও দেখে কেউ আসে সেক্ষেত্রে আমরা একদম ফিক্সড 2,62,000 টাকা রাখতে পারবো।
2,60,000।
আচ্ছা ভাই 2,60,000 আপনার কথাই ভাই,
ওকে, দেখেন 2,60,000 টাকা, 45 সিরিয়াল, 2023-এ রেজিস্ট্রেশন করা বাইক, একদমই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে। এটা কিন্তু চেঞ্জ করে দিতে হবে, এটাও চেঞ্জ করে দিবেন।
ইনশাল্লাহ ভাই আমরা সব চেঞ্জ করে দিব, সব টুকিটাকি যা যা প্রবলেম মনে হয় আমরা সব চেঞ্জ করে দিব ভাই।
ওকে, এফজেডএস ভার্সন 2 দেখতে পাচ্ছি অন টেস্ট,
এটা 2023-এর অন টেস্ট, এটা খুবই ফ্রেশ কন্ডিশনের একটা বাইক, খুবই ফ্রেশ, অল্প কিলো চলা ভাই একটা বাইক ভাই।
23-এর
এটা 6,000 কিলোর মতো চলছে গাড়িটা।
6000।
হ্যাঁ, এটা এখনো রেজিস্ট্রেশন করা হয় নাই।
ওকে,
এইটার দাম চাইতেছি মানে আমি দেওয়ার মতো একটা দাম বলি ভাইরে, এটা শাকিল ভাই এটা একদম 2 লাখ টাকা হলো ফিক্সড প্রাইস, একদম ফিক্সড ভাই।
একদম 2 লাখ টাকায়। দেখেন 2 লক্ষ টাকা কিন্তু একদম ফিক্সড,
কিন্তু গাড়িটা একদম নতুন ভাই, একদম নতুন গাড়ি ভাই,
একদম নতুন। হ্যাঁ, 6000 7000 কিলোমিটার চললে আসলে গাড়ির কিচ্ছু হয় না।
6000 কিলোমিটার একদম জেনুইন, কোনো একটা নাট বল্টুতেও হাত দেওয়া হয় নাই ভাই। এটা
ওকে, 2 লাখ টাকা।
2 লাখ টাকা একদম ফিক্সড প্রাইস।
ওকে, আর কেউ যদি আপনাদের কাছ থেকে রেজিস্ট্রেশন করে নিতে চায় সেক্ষেত্রে দিতে পারবেন না?
সেক্ষেত্রে ভাইয়া 2 বছরের রেজিস্ট্রেশনটা আসলে আমরা বিআরটি লোক দিয়ে করানো হয় তো, আমরা তো আর সেক্ষেত্রে ই করি না একবারে ভাই, আমরা মানে তাদের কাছ থেকে মানে কথা বলে নিলে 20,000 টাকা হলো 2 বছর রেজিস্ট্রেশন করে দেয় তারা।
রাইট, 2 বছরে 20,000 টাকা।
হ্যাঁ, সেখানে আপনার কোনো হ্যাসেল নাই, কোনো দৌড়াদৌড়ি নেই, কাস্টমারের কোনো হ্যাসেল নেওয়া লাগবে না, সব বিআরটি লোকজনই করে দিবে এটা।
রাইট, ওকে। আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি আরো একটা
এরপরেরটা 2022-এর মডেলের ডার্ক নাইট এডিশন।
22-এর মডেল।
হ্যাঁ, এইটার প্রাইস, এটা যা আছে একদম অথেন্টিক ভাই।
এই কিন্তু দেখেন একদম কিন্তু অরিজিনাল, চাকা টাকা যা আছে কিন্তু পুরো অরিজিনাল আছে, এখনো মার্ক টাক সব সহই আছে।
এটার প্রাইস চাইতেছি 1,95,000।
এটা কত কিলোমিটার চলা
এটা চলছে ভাই জেনুইন, একদম জেনুইন।
জেনুইন তো?
একটা মিনিট ভাই, 9,500 প্লাস, অলমোস্ট 10,000 আর কি।
9514 কিলোমিটার চলছে বাইকটা।
এটা একদম জেনুইন রান করা ভাই।
ওকে,
এটার প্রাইস চাইতেছি 1,95,000 টাকা, 1,95,000 টাকা।
1,95,000। না, 22-এর মডেল দাম বেশি হয়ে গেছে।
এটা ভাই যদি নেন ভাই আপনার জন্য, শাকিল ভাইয়ের জন্য এটা আমি 1,90,000 টাকা রাখতে পারবো।
1,90,000।
1,90,000 টাকা ফিক্সড, নাম্বার করা, 61 সিরিয়াল,
নাম্বার কত তো? 61 সিরিয়াল। দেখেন নাম্বার করা, মানে 22-এর একদম শেষের দিকে, সেপ্টেম্বর অক্টোবর মাসের দিকে কিন্তু রেজিস্ট্রেশন করা আছে। দাম পাচ্ছেন কিন্তু মাত্র 1,90,000 টাকা।
1,90,000 টাকা একদম ফিক্সড।
আচ্ছা, আর আচ্ছা, জিক্সার মনোটন
আছে আরটিআর আছে, জিক্সার মনোটন 23-এর মডেল, এটা 24-এর পারচেস, খুবই নতুন কন্ডিশন, একদম নতুন মনোটন যারা চাইতেছেন তাদের জন্য এটা একদমই নতুন, মানে একদমই নতুন।
একদমই নতুন।
চাকা টাকা দেখান ভাই একটু, এটা
হ্যাঁ, ওই পিছনের চাকাটা দেখাতে পারছি না, সামনের চাকাটা মার্ক আছে, পিছনের চাকাটা মার্ক আছে, সেম।
সেম সেম পুরা, মানে একদম অল্প কিলো চলা ফ্রেশ কন্ডিশনের যদি জিক্সার মনোটন চান, এটা আছে, এখনো রেজিস্ট্রেশন করা হয় নাই।
ওকে,
বাইকটার প্রাইস চাইতেছি 1,76,000 টাকা।
1,76,000।
হ্যাঁ, এইটা ভাই, এটা মানে একদম নতুন কন্ডিশনে তো ভাই, এই মানে
তারপরে কত? নতুন বাইকই তো ভাই, নতুন বাইকই তো যদি একটু কমে না পাই তাহলে তো আমরা এখানে আসলে ব্লগ করবো কেন?
1,70,000 টাকা ভাই একদম ফিক্সড, 1,70,000 টাকা একদম ফিক্সড ভাই, রেজিস্ট্রেশন ছাড়া।
70, তারপরেও আসলে একটু সম্মান করবেন।
এটা রেজিস্ট্রেশন ছাড়া 1,70,000 টাকা ভাই, 23-এর মডেল, জেনুইন, একদম নতুন, অল্প kilo চলা গাড়ি যদি কারো দরকার হয় মনোটন, সেক্ষেত্রে ভাই এটা একদমই নতুন গাড়ি।
ওকে, দেখেন 23-এর মডেল, একদম জেনুইনই কিন্তু 2023-এর model, super duper fresh condition bike, 1,70,000। আসলে অবশ্যই সম্মান করবেন।
চেষ্টা করবো ভাই, আমি একদম ফাইনাল প্রাইস বলে দিছি তো, মানে আসবেন দেখবেন ভাই, গাড়ি একদম ভালো লাগবে, 100% ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা, ওকে, জিক্সার FI ABS
Gixxer FI ABS 2022-এর model, 61 serial, এটা ৮,৫০০ প্লাস রান করছে গাড়িটা। এটাতে উনি শৌখিন বশত ম্যাক্সিসের ইন্দোনেশিয়ান টায়ার লাগানো, খুব দামি টায়ার লাগানো আছে।
ইন্দো টায়ার লাগানো আছে।
গাড়িটা খুব হাইলি মেনটেন।
হ্যাঁ,
এই বাইকটার প্রাইস চাইতেছি 2,20,000 টাকা, 2,20,000 টাকা।
2,20,000 মডেল ইয়ার
এটাও খুব 2022, খুবই রিজনেবল প্রাইস ভাই, খুবই রিজনেবল প্রাইস আপনার জন্য ভাই।
22-এর মডেল 2,20,000 টাকা। তারপরেও রিজনেবল দিতে হবে ভাইয়া।
এটা একদম ফিক্সড 2,12,000 টাকা ভাই,
2,10,000, কিসের 12টারও 10।
2,10,000 টাকা ভাই,
ওকে, দেখেন 2,10,000 টাকা, 2022-এর মডেল জিক্সার FI ABS, একদমই কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন,
খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এই যে এটা হলো 22-এর R15 40 serial. এটা রান করছে অলমোস্ট 8,000 8,500-এর মতো, 8 থেকে 8,500 কিলোর মতো রান করছে।
8 থেকে 8,500 কিলো।
এটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, খুবই ফ্রেশ কন্ডিশনের বাইক ভাই। কালার টালার সবকিছু অথেন্টিক, এখনো চাকা টাকা কোনো কিছু চেঞ্জ করা হয়নি, সব অথেন্টিক আছে, একদম অথেন্টিক।
ওকে,
এটা খুবই ফ্রেশ কন্ডিশনের একটা বাইক। এটার প্রাইস চাইতেছি 3,70,000 টাকা, 3,70,000 টাকা।
3,70,000, 22-এর মডেল, 22-এর মডেল 3,70,000 টাকা।
এটা 22-এর মডেল।
তারপরেও আসলে তো অবশ্যই
অবশ্যই ভাই আপনার শাকিল, আমি এখনই বলে দিচ্ছি, শাকিল ভাইয়ের ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য এটা 3,60,000 টাকা একদম ফিক্সড।
3,60,000 টাকা।
এর থেকে কম রিজনেবল প্রাইসে 22-এর মডেলের ভার্সন 3 আসলে কেউ দিবে না ভাই, একদম অরিজিনাল, খুবই ফ্রেশ কন্ডিশনের ভাই।
দেখেন অরিজিনাল কিন্তু, অরিজিনাল ভার্সন 3।
গাড়ি দেখা চালায় নিবে ভাই, গাড়ি দেখলে ইনশাল্লাহ ভালো লাগবে।
ওকে, 3 সনের চাকা, রাইট।
এটা টিম সারের চাকা লাগানো আছে ভাই, টিম সারের চাকা লাগানো আছে ভাই,
মাত্র 3,60,000 টাকা, 2022-এর মডেল কিন্তু ইন্ডিয়ান ভার্সন পেয়ে যাচ্ছেন আপনারা।
ইন্ডিয়ান ভার্সন।
আচ্ছা, এর পাশে আর একটা, মানে আজকে যে বাইকগুলো দেখাচ্ছি দেখেন সব কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের বাইক, এখানে যা আছে।
এরপর একটা প্রিমিয়াম সেগমেন্টের রিজনেবল প্রাইসে ফ্রেশ বাইকগুলো আমরা আজকে দেখাইতেছি ভাই সব।
রাইট, ওকে, আমরা কিছু কমেন্ট নিব, ঠিক আছে।
এরপরেরটাও ভার্সন 3 2020-এর মডেল।
ড্রিম নিউ বাইকটা মনে হয় নাই এই মুহূর্তে।
অবশ্যই না ভাই,
আচ্ছা, নাইম ভাই বলছে আমি আছে দাদু ভাই, ভালোবাসা অবিরাম। সানি ভাই বলছে ভাই RTR 2B আছে কিনা, দাম কত? 2B আছে, দেখাবো, ঠিক আছে।
হ্যাঁ একটা আছে ভাই, খুবই আছে।
আচ্ছা, এই বাইকটা দিয়ে আমরা
এটা 2020-এর মডেল ভাই, 51 serial, version 3 BS6।
R15 version 3 BS6 Dark Knight
হ্যাঁ এইটা ওটো 10,283।
10,283। ওকে,
এইটা খুবই ফ্রেশ কন্ডিশনের বাইক ভাই। এটা স্টার্ট দিয়ে দেখাই, দেখেন ভাই সাউন্ড টাউন্ড দেখেন,
যা আছে একদম কিন্তু অরিজিনাল এবং র আছে।
একদম অথেন্টিক বাইক। আর বাইক খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ।
ওকে, আচ্ছা অফ করে দিই।
এটার প্রাইস চাইতেছি 3,60,000 টাকা।
3,60,000, তারপরে
হ্যাঁ এখন শাকিল ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 3,52,000 টাকা,
3,52,000 টাকা। আর আপনার পরিচয় দিতে আসবে তার জন্য কত?
50,000 টাকা ভাই, একদম ফিক্সড।
50,000 টাকা। দেখেন ভাইয়ের জন্য কিন্তু দামটা অনেক কম, আমার জন্য দাম বেশি, ঠিক আছে।
জি ভাই, না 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 ভাই, শাকিল ভাইয়ের জন্য এই যত কম ভাই, এই কমে ভাই মার্কেট চ্যালেঞ্জ ভাই, এই কমে আর কেউ বাইক দিতে পারবে না ভাই।
আচ্ছা, একটু মজা করলাম আর কি, আসলে দিতে পারবে না। ওকে, 3,50,000 টাকা।
3,50,000 টাকা ফিক্সড।
জিক্সার দেখতে পাচ্ছি
SF এইটা 20-এর মডেল, হ্যাঁ নন এই carburettor version, Double disc.
20-এর মডেল এসে, এটা কি এফআই নাকি নন এফআই? Carburettor version. Okay,
এইটা খুবই ফ্রেশ একটা বাইক, ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
এটা কত কিলোমিটার চলছে?
এটা চলছে 10,000 প্লাস, 10,000 প্লাস।
10,000 প্লাস।
এইটার প্রাইস চাইতেছি 1,75,000 টাকা, 1,75,000 টাকা।
ওকে, 1,75,000 টাকা।
খুবই ফ্রেশ condition আছে, SF old shape.
Gixxer SF old shape, but এটা কিন্তু আসলে ওল্ড is gold, এটা কিন্তু সব দোকানে পাওয়া যায় না, সবখানে পাওয়াই যায় না।
এটার ডিমান্ড অনেক বেশি, অনেক বেশি, খুবই ফ্রেশ।
তাহলে এখন এটার দামটা কত?
এখন ভাই এটা এখন ফিক্সড প্রাইস ভাই, যেটা শাকিল ভাইয়ের থ্রুতে ভাই কেউ আসলে এটা আমরা 1,70,000 টাকা রাখতে পারবো একদম ফিক্সড।
1,70,000 টাকা। পাশে RTR, ওকে,
এরপরেরটা ভাই RTR 2V, এটা 2019-এর মডেল, 39 সিরিয়াল।
19-এর মডেল,
বাইকটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, একদম আনটাচ ইঞ্জিন।
আটাশ ইঞ্জিন।
19-এর মডেল হলেও ভাই বাইকটা পুরো ফ্রেশ কন্ডিশনে আছে। কোন হ্যাঁ 160, RTR 2V 160।
এটা কি 160 জেনুইন? ওকে,
এটার প্রাইস চাইতেছি 1,10,000 টাকা, 1,10,000 টাকা।
1,10,000। মডেল কি 18?
19-এর মডেল, 19-এর মডেল।
19-এর মডেল, 19-এর মডেল 1,10,000 টাকা।
খুবই
মার্কেট অনুযায়ী দাম ঠিক আছে, বাট প্রথম ভিডিও অনুযায়ী দাম ঠিক নাই।
ভাই এটা প্রথম ভিডিও অনুযায়ী শাকিল ভাইয়ের জন্য এই বাইকটা একদম ফিক্সড 1 লক্ষ টাকা পড়বে ভাই।
1 লাখ টাকা।
10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, এক দাঁড়ার উপরে ভাই 10,000 টাকা ডিসকাউন্ট ভাই শাকিল ভাইয়ের জন্য।
দেখেন 1 লক্ষ টাকায় পাচ্ছেন কিন্তু 2019-এর মডেল, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। এটা কি জেনুইন 19 নাকি 18 মডেল 19-এর রেজিস্ট্রেশন?
না, জেনুইন 19।
জেনুইন 19-এর মডেল। ওকে, স্কুটি যারা চাচ্ছিলেন Suzuki Access.
Scooty Suzuki Access 125 FI engine.
okay, আচ্ছা
এটার দুইটা ভার্সন হয়, কার্বোরেটর আর এফআই। এফআই এটা মাইলেজও খুব ভালো ভাই, এভারেজে 40 আপ মাইলেজ এটার।
আচ্ছা
যারা কমফোর্টেবল রাইডিং এর জন্য স্কুটার চাইতেছেন তাদের জন্য এই সুজুকি এক্সেসটা ভাই খুবই ফ্রেশ কন্ডিশন আছে, একদম জেনুইন 12,000 কিলো রান করছে বাইকটা।
আচ্ছা,
এখনো ফার্স্ট পার্টির নামে আছে বাইকটা, এই স্কুটারটা। এটা আমরা চাইতেছি 1,45,000 টাকা আস্কিং প্রাইস।
1,45,000 আস্কিং, আর বিক্রির প্রাইসটা কত?
বিক্রির প্রাইস শাকিল ভাই সব ভাইয়ের কথা হিসাব কইরা আমার এটা একদম লাস্ট প্রাইস শাকিল ভাই, এটা একদম লাস্ট 1,35,000 টাকা পড়বে ভাই, 1,35,000 টাকা ভাই।
1,35,000। ওকে, 1,35,000 টাকা কিন্তু অ্যাক্সেস, এটা কিন্তু 2.5 লক্ষ টাকার উপরে প্রাইসটা বর্তমানে
এইটা খুবই খুবই মানে কমফোর্টেবল একটা স্কুটার এটা।
Scooty, right.
এটার অনেক স্পেসও আছে ভাই, আপনাকে দেখেন,
অনেক স্পেস আছে। আর এটা কিন্তু প্রজেকশন লাইট, এটা কিন্তু প্রজেকশন লাইট। এখানে কিন্তু এই যে রমজানের বাজার পুরোটাই করতে পারেন।
এই দেখেন,
আবার মশারি কারে ভাই, মশারি রাখছে বাইকের ভিতরে, মশারি, চিন্তাটা করো।
না এটা এটা ছিল ছিল ভাই, ওনারই মনে হয়।
আচ্ছা আচ্ছা, উনি মনে হয় কোনো ট্যুর মুড়ে গেছিল, মশারির জন্য রাখছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক স্পেস আছে, বাজার সদাই থেকে শুরু করে সবকিছু ক্যারি করতে পারবেন, ফুল ফ্যামিলি মোটামুটি সবাই খুব রিল্যাক্স এটা দিয়ে আসা যাওয়া করতে পারবেন ভাই।
ওকে, আচ্ছা একটা কথা বলেছিলাম ভিডিওর শুরুতে যে একটা ডিলাক্স দেওয়া হবে এমন প্রাইসে যে ডিলাক্স কিন্তু আসলে এই দামে কখনোই পসিবল না, সেটাই হচ্ছে এই ডিলাক্স 2023-এর না ভাই?
এখন হ্যাঁ, 2023-এর 16 সিরিয়াল, এটা খুবই অল্প ছিল, মানে অল্প কিলো চলা একটা ডিলাক্স, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে ভাই।
রাইট, ওকে,
এটা এটার অলমোস্ট
কত অডিওটা?
6-7 হাজার, 6,500 কিলো রান করছে, 6470 কিলোমিটার রান করছে এটা।
6400 কিলোমিটার।
এটার প্রাইস ভাই আপনিই বলেন ভাই, এটার প্রাইস আপনিই বলেন।
হ্যাঁ, আমি আমার আইডিয়া দিলে তো অনেক বেশি হয়ে যাবে। আমি বলছিলাম যে এই বাইকটা একদম কিন্তু মানে ফিক্সড যেটার দাম সেটার কথাই আমি বলে দিই যে একটা 22 বা 23-এর মডেল যদি আপনারা ডিলাক্স নিতে যান, অন টেস্টে নিতে গেলে কিন্তু এই বাইকটার দাম লাগবে মিনিমাম 25,000 টাকা অন টেস্টে নিতে গেলেও। আর সেখানে কিন্তু নাম্বার করা বাইক দেওয়া হচ্ছে মাত্র 2,15,000 টাকা, রাইট?
2,15,000 টাকায় একদম ফিক্সড প্রাইস।
দেখেন 2,15,000 টাকায় পাচ্ছেন কিন্তু ডিলাক্স, অরিজিনাল ডিলাক্স, 22-এর মডেল, 23-এ রেজিস্ট্রেশন করা, কাগজপত্র আপডেট, মডেলই 23।
হ্যাঁ, না না না, 23-এর মডেল, মডেলই 23-এর ভাই, মডেল 23, 23,
দেখেন 23-এর মডেল একটা ডিলাক্স পাচ্ছেন 2,15,000 টাকা। চাবি কিন্তু দুইটাই আছে, অনেক কম কিলো চালানো হয়েছে, সেটা কিন্তু আসলে দেখলেই বুঝতে পারছেন।
দুইটা চাবি অ্যাভেলেবেল, গাড়ি
এটা কিন্তু ইউজ করাই হয় না একটা চাবি, মানে দুটো চাবি মোটামুটি ভাবে ইউজ করা হয়েছে, উল্টায় পাল্টায় মনে হয় ইউজ করছে, বাট একদমই কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে 2,15,000 টাকায়।
খুবই ফ্রেশ।
যদি কেউ নিতে চাচ্ছেন, মানে যদি কেউ নিতে চায় তাহলে কিন্তু স্ক্রিনে যে নাম্বার আছে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই কল করে কিন্তু বুকিং করতে পারেন, মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করে, নাকি ভাই? আচ্ছা, লোকেশনটা রাখবে বলে দিই।
হ্যাঁ, লোকেশনটা, আরেকটা বাইক আছে, এটা দেখে তারপর একবারে।
আরেকটা বাইক আছে আরো, আচ্ছা চলেন, সিবিআর আছে।
হ্যাঁ, আরেকটা বাইক আছে আপাতত শোরুমে, একটা সিবিআর আছে।
আচ্ছা আচ্ছা, সিবিআরটা তো লেটেস্ট মনে হচ্ছে ভাই, ওই লেটেস্ট স্টিকার।
এটা তো ভাই মানে একটাই, এই এরপরে তো আর কোনো মডেল আসে নাই থাইল্যান্ডের সিবিআর।
আচ্ছা আচ্ছা, থাই সিবিআর
এটা 32 সিরিয়ালের একটা গাড়ি, এটা এখন পর্যন্ত প্রায় 50,000 কিলো রান করছে, হ্যাঁ 50,000 কিলোর মতো, টিম স্যার টায়ার লাগানো।
50,000 কিলো, এটাও কিন্তু টিমসনের টায়ার লাগাইছে।
এটা খুব হাইলি মেইনটেইন বাইক, আমাদের নিজেদেরই বাইক ছিল ভাই এটা।
আচ্ছা আচ্ছা,
এটা সেল করব। বাইকটার দাম চাইতেছি 3,50,000 টাকা ভাই, 3,50,000 টাকা।
3,50,000। মডেল পেয়েছে কত?
এটা মডেলে এটা 16ই হয়, 16-র পরে আর কোনো মডেল আসে নাই।
16-র মডেল,
হ্যাঁ, রেজিস্ট্রেশন 17-তে।
16-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, একদম থাই ভার্সন না?
হ্যাঁ, একদম থাই ভার্সন এটা।
থাই ভার্সনের বাইক কিন্তু, যা আছে তো অরিজিনাল স্টিকার।
এটার খুব যা আছে একদম অথেন্টিক অরিজিনাল।
ওকে,
এটা যদি কেউ চায় 250 আর এর হেডলাইটও দিতে পারবো, মানে ওইটাও আনা আছে, 250 আর হেডলাইট, টেল লাইট, ভাইজর আছে, এখনো আমরা এগুলা লাগাইনি, বাট ওইটা নিলে তখন মানে আলোচনা সাপেক্ষে ওগুলো আমরা দিতে পারবো।
সবই আছে। আর এটা হচ্ছে 3,50,000 টাকা।
হ্যাঁ, এটা প্রাইস মানে asking price, price negotiable price বলতে পারবেন।
ওকে, নেগোশিয়েবল।
হ্যাঁ,
ওকে, আচ্ছা লোকেশনটা একবার বলে দিই,
লোকেশনটা হলো টিভি সেন্টারের একটু আগে, রামপুরা টিভি সেন্টার, কাঁচা বাজার থেকে আরো দক্ষিণ দিকে, টিভি সেন্টারের একটু আগে শিকদার বাইক মার্কেট, এখানে বললেই হবে,
সুজুকির অপোজিটে।
সুজুকি বাইকার্স প্যারাডাইসের অপোজিটে।